Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP and KP special GK class নিয়ে হাজির হয়েছি, পার্ট 1। তো এটি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেও এই প্রশ্নোত্তরগুলো আমাদেরকে হেল্প করবে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেনে। নাম্বার 1, ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? তো ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান হলো কাইনিন বা ছত্রাক সেলুলোজ। নেক্সট নাম্বার 2, কোন প্রকার জনন কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড? তো যে প্রকার জনন কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড তা হচ্ছে স্পার্মাটিড। নেক্সট নাম্বার 3, উদ্ভিদের বাষ্পমোচনের হার কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো উদ্ভিদের বাষ্পমোচনের হার মাপা হয় পোটোমিটার বা পোটেমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট নাম্বার 4, কোন মাছকে বটম ফিভার বলে? তো মৃগেল মাছকে বলা হয় bottom fever. Next number 5, কোন অঙ্গের আবরণী কলার নাম এন্ডোমেট্রিয়াস? তো যে অঙ্গের আবরণী কলার নাম এন্ডোমেট্রিয়াস তা হচ্ছে জরায়ু। নেক্সট নাম্বার 6, ফ্লিপার প্যাডেল কোন প্রাণীর দেহে দেখা যায়? তো ফ্লিপার প্যাডেল দেখা যায় তিমি, কচ্ছপ ও পেঙ্গুইনের দেহে। নেক্সট নাম্বার 7, মানুষের চোখের বিশ্লেষণী ক্ষমতা কত? তো মানুষের চোখের বিশ্লেষণী ক্ষমতা হচ্ছে 0.25 থেকে 1 মিলিমিটার। নেক্সট নাম্বার 8, সরলতম অ্যামাইনো অ্যাসিড কোনটি? তো একটি সরলতম অ্যামাইনো অ্যাসিড হচ্ছে গ্লাইসিন। নেক্সট নাম্বার 9, লালারসে উপস্থিত প্রধান উৎসেচকের নাম কি? তো লালারসে উপস্থিত প্রধান উৎসেচকের নাম হলো টায়ালিন। নেক্সট নাম্বার 10, শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদ দেহকে কি বলে? তো শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদ দেহকে বলা হয় লাইকেন। নেক্সট নাম্বার 11, ভারত পাকিস্তান ছাড়া আর কোন এশীয় দেশের জাতীয় ফল আম? তো ভারত ও পাকিস্তান ছাড়া আর যে এশীয় দেশের জাতীয় ফল আম সেটি হচ্ছে ফিলিপিন্স। নেক্সট নাম্বার 12, পৃথিবীর একমাত্র কোন সাপ ডিম পাড়ার জন্যে বাসা তৈরি করে? তো পৃথিবীর একমাত্র যে সাপ ডিম পাড়ার জন্যে বাসা তৈরি করে সে হচ্ছে king cobra. Next number 13, পৃথিবীর উচ্চতম পোস্ট অফিসটি কোথায় অবস্থিত? তো পৃথিবীর উচ্চতম পোস্ট অফিসটি অবস্থিত সিকিমে, অর্থাৎ হিমাচল প্রদেশের মধ্যে যেটি সিকিম পড়ছে সেখানে অবস্থিত। নেক্সট নাম্বার 14, পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম হচ্ছে মাজুলি। নেক্সট নাম্বার 15, ভুবনেশ্বরের প্রাচীন নাম কি ছিল? তো ভুবনেশ্বরের প্রাচীন নাম ছিল একাম্র কানন। নেক্সট নাম্বার 16, সূর্য মন্দিরের অপর নাম কি? তো সূর্য মন্দিরের অপর নাম হচ্ছে ব্ল্যাক প্যাগোডা। নেক্সট নাম্বার 17, মাতৃমন্দির কোন শহরে অবস্থিত? তো মাতৃমন্দির অবস্থিত আরোডিল শহরে, পুদুচেরির আরোডিল শহরে। নেক্সট নাম্বার 18, অস্ট্রেলিয়ার জাতীয় পাখি কি? তো অস্ট্রেলিয়ার জাতীয় পাখি হচ্ছে এমু। নেক্সট নাম্বার 19, বুলগেরিয়ার জাতীয় পাখির নাম কি? তো বুলগেরিয়ার জাতীয় পাখির নাম হচ্ছে golden eagle. Next number 20, Titanic জাহাজ কোন শহরে তৈরি হয়? তো টাইটানিক জাহাজ যে শহরে তৈরি হয় তা হচ্ছে বেলফাস্ট। নেক্সট নাম্বার 21, বর্তমান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর নাম কি? তো বর্তমান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর নাম হলো E K. Palaniswami. Next number 22, মানবদেহের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থির নাম কি? তো মানবদেহে সবচেয়ে বড় পরিপাক গ্রন্থির নাম হচ্ছে লিভার। নেক্সট নাম্বার 23, কুমায়ুনি কোন রাজ্যের লোকনৃত্য? তো কুমায়ুনি হচ্ছে উত্তরাঞ্চলের লোকনৃত্য। নেক্সট নাম্বার 24, বর্তমানে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী কে? তো বর্তমানে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী হচ্ছে শুভেন্দু অধিকারী। নেক্সট নাম্বার 25, গুগলের চিফ এক্সিকিউটিভ অফিসারের নাম কি? তো গুগলের চিফ এক্সিকিউটিভ অফিসারের নাম হচ্ছে সুন্দর পিচাই। নেক্সট নাম্বার 26, বর্তমান ইংল্যান্ডের রানী কে আছেন? তো বর্তমান ইংল্যান্ডের রানী আছেন দ্বিতীয় এলিজাবেথ। নেক্সট নাম্বার 27, বিশ্ব ব্যাংকের বর্তমান কে আছেন? তো বিশ্ব ব্যাংকের বর্তমানে যিনি দায়িত্বে আছেন তিনি হচ্ছেন Jim Yong Kim. Next number 28, ভারতের প্রাচীনতম আধা সামরিক বাহিনীর নাম কি? তো ভারতের প্রাচীনতম আধা সামরিক বাহিনীর নাম হচ্ছে Assam rifle. Next number 29, Tamiflu ঔষধটি কোন রোগে দেওয়া হয়? তো টেমিফ্লু ঔষধটি দেওয়া হয় বার্ড ফ্লু রোগে। নেক্সট নাম্বার 30, বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ কে? তো বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ হচ্ছে বিমান বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার 31, কাশ্মীরের আকবর কাকে বলা হতো? তো কাশ্মীরের আকবর বলা হতো জয়নাল আবেদিনকে। নেক্সট নাম্বার 32, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? তো ভারতের কর্ণাটক রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়। নেক্সট নাম্বার 33, কয়না জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তো কয়না জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত ভারতের মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার 34, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়? তো সেটি 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়। নেক্সট নাম্বার 35, কাকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলা হয়? তো ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। নেক্সট নাম্বার 36, গীত গোবিন্দ এর রচয়িতা কে? তো গীত গোবিন্দ এর রচয়িতা হচ্ছে জয়দেব। নেক্সট নাম্বার 37, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর। নেক্সট নাম্বার 38, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত জলের হ্রদের নাম কি? তো পৃথিবীর সর্বাধিক লবণাক্ত জলের হ্রদের নাম হচ্ছে মরুসাগর। নেক্সট নাম্বার 39, লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? তো লখনৌ শহর অবস্থিত গোমতী নদীর তীরে। নেক্সট নাম্বার 40, পশ্চিমবঙ্গের কোথায় তুর্গা জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হতে চলেছে? তো পশ্চিমবঙ্গের যেখানে তুর্গা জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হতে চলেছে তা হচ্ছে পুরুলিয়ায়। নেক্সট নাম্বার 41, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। Next number 42, Discovery of India গ্রন্থের রচয়িতা কে? তো ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা হলেন জওহরলাল নেহেরু। নেক্সট নাম্বার 43, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কলসুবাই। নেক্সট নাম্বার 44, কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো কোটা শহরটি অবস্থিত চম্বল নদীর তীরে। নেক্সট নাম্বার 45, কোন অ্যাসিডকে কিং অফ অ্যাসিডস বলা হয়? তো যে অ্যাসিডকে কিং অফ অ্যাসিডস বলা হয় তা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, অর্থাৎ H2SO4। Next number 46, ফুসফুসের আবরণীকে কি বলে? তো ফুসফুসের আবরণীকে বলা হয় প্লুরা। নেক্সট নাম্বার 47, ভারতীয় সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? তো ভারতীয় সুপ্রিম কোর্ট স্থাপিত হয় 1950 সালে। নেক্সট নাম্বার 48, ভারতের প্রথম কোন কোন হাইকোর্ট স্থাপিত হয়? তো ভারতের প্রথম স্থাপিত হয় ক্যালকাটা, বোম্বাই ও Madras high court. Next number 49, WHO সংস্থার সদর দপ্তর কোথায়? তো WHO সংস্থার সদর দপ্তর হচ্ছে জেনিভা শহরে। নেক্সট নাম্বার 50, কোন মোগল সম্রাট আলমগীর নামে পরিচিত? তো আলমগীর নামে পরিচিত হচ্ছেন মোগল সম্রাট ঔরঙ্গজেব। নেক্সট নাম্বার 51, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? তো ভারতের শেষ ভাইসরয় ছিলেন Lord Mountbatten. Next number 52, Rakhi Bandhan উৎসবের উদ্যোক্তা কে? তো রাখিবন্ধন উৎসবের উদ্যোক্তা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 53, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম কি? তো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে NH 7। Next number 54, কলকাতার অক্ষাংশগত মান কত? তো কলকাতার অক্ষাংশগত মান হচ্ছে 22 degree 34 minute north. Next number 55, Majuli দ্বীপটি কোন নদীতে অবস্থিত? তো মাজুলি দ্বীপটি অবস্থিত ব্রহ্মপুত্র নদীতে, যা আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট নাম্বার 56, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? তো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম হচ্ছে গোদাবরী। নেক্সট নাম্বার 57, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? তো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট। নেক্সট নাম্বার 58, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16ই অক্টোবর। নেক্সট নাম্বার 59, চায়নাম্যান শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো চায়নাম্যান শব্দটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। নেক্সট নাম্বার 60, MS এক্সেলের মোট কতটি রো থাকে? তো MS এক্সেলে টোটাল রো থাকে আমাদের 65,536টি। নেক্সট নাম্বার 61, প্রজাতন্ত্র দিবস 2017 ভারতের কততম প্রজাতন্ত্র দিবস পালিত হবে? তো প্রজাতন্ত্র দিবস 2017 ভারতের 68তম প্রজাতন্ত্র দিবস পালিত হবে। নেক্সট নাম্বার 62, সম্প্রতি কোন ক্রিকেট খেলোয়াড় পদ্মশ্রী পুরস্কার পেতে চলেছে? তো সম্প্রতি বিরাট কোহলি পদ্মশ্রী পুরস্কার পেতে চলেছে। নেক্সট নাম্বার 63, বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের প্রচার দূত কে আছেন? তো বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের প্রচার দূত আছেন সানিয়া মির্জা। নেক্সট নাম্বার 64, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী কে? তো পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী হলেন doctor Amit Mitra. Next number 65, বর্তমানে ভারতের অর্থমন্ত্রীর নাম কি? তো বর্তমানে ভারতের অর্থমন্ত্রীর নাম হচ্ছে Arun Jaitley. Next number 66, Rio Olympic 2016 সূচনা অনুষ্ঠান কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? তো রিও অলিম্পিক 2016 এর সূচনা অনুষ্ঠান যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তা হচ্ছে Maracana stadium. Next number 67, Dachigam অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো দাচিগ্রাম অভয়ারণ্য ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। নেক্সট নাম্বার 68, আমির খসরু কার সভাকবি ছিলেন? তো আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি। নেক্সট নাম্বার 69, কুমায়ুনি কোন রাজ্যের লোকনৃত্য? তো কুমায়ুনি হচ্ছে উত্তরাখণ্ডের লোকনৃত্য। নেক্সট নাম্বার 70, বর্তমানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো বর্তমানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম হচ্ছে নিশিতা নির্মল মহাত্রে। নেক্সট নাম্বার 71, বর্তমানে পশ্চিমবঙ্গে মুখ্য সচিব কে? তো বর্তমানে পশ্চিমবঙ্গে মুখ্য সচিব হচ্ছে বাসুদেব বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার 72, বর্তমানে আন্তর্জাতিক বিচারালয়ের সভাপতি কে আছেন? তো বর্তমানে আন্তর্জাতিক বিচারালয়ের সভাপতি আছেন Ronnie Abraham. Next number 73, vitamin E এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টেকোফেরল। তো এই ছিল আমাদের 73টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা, WBP এবং KP এবং বিভিন্ন ডিফেন্স পরীক্ষা এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সিরিজটি। তো এখানে <clears throat> 2017 অনুযায়ী এখানে কোশ্চেনগুলো সেট করা আছে। তো স্ট্যাটিক জিকে যেগুলো আছে সেগুলো তো আমাদের চেঞ্জ হচ্ছে না, হবে না, কিন্তু যেগুলো বর্তমান হিসেবে যেরকম প্রধানমন্ত্রী বা এখন বর্তমান প্রধানমন্ত্রী এরকম যেগুলো আছে সেগুলো তোমরা একটু সার্চ করে দেখে নিও, ভুল থাকতে পারে। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।